সব সময় খালি কানের ঘুরে জ্ঞান জ্ঞান আর প্যান প্যান করে। ওষুধ দাও ওষুধ দাও, তাই না? তোর আজকে এমন ওষুধ খাওয়াবো না, সারা জীবনের মতন একবার ওষুধ খাওয়াই দেবো, আর কোনোদিনও কইতে পারবি না যে ওষুধ খামো। ওষুধ খাবি তাই না? এনে ওষুধ খা, দাও।
ভাবি, ও ভাবি, আমার ওষুধটা দাও না, আমার খুব কষ্ট হয়ে গেছে।
এই এই শয়তানের বাচ্চা, এত চিল্লাচিল্লি করতেছিস কে লিগা? তোর চিল্লাচিল্লি খেলায় তো আমি ঘরে থাকতে পারবো না, বাইরে যেয়ে দাঁড়ায় থাকা লাগবে। এত চিল্লাচিল্লি কিসের? আমি কি এই বাড়ির দাসী বাদি যে হুকুম করবি আর তো করে কাজ করে দিতে হইব? এত চিল্লাইতেছিস কে লিগা?
ভাবি, আমার খুব কষ্ট হয়ে গেছে, আমার ওষুধটা দাও না, ওষুধটা খাই।
আহা গো, শরীরটা খুব খারাপ লাগতেছে, ওষুধটা দাও। ওষুধ খাবি তাই না? তোর আজকে ওষুধ খাওয়াইতাছি, তুই এই জায়গায় শুয়ে থাক, তোর আজকে জন্মের মতন ওষুধ খাওয়ামু। ওষুধ খাবি তাই না? এনে ওষুধ খা, দাও।
কি করতেছো তুমি?
আসলে রনি তো জ্বর আইছে, এর লিগে ওর ওষুধ খাওয়াইতেছিলাম।
ওষুধ খাইতেছিলা? ওষুধ খাইতেছিলা নাকি মাইরা ফেলার জন্য বিষ খাইতেছিলা?
তুমি এগুলো কি করতেছো? আমি কেন রে বিষ খাওয়াইতে যাই?
চুপ, আর একটা কথাও নাই। তুমি কি মনে করো আমি এখন বাড়িতে আসছি? না, আমি আরো অনেক আগে বাড়িতে আসছি, আর এসেই তোমার কুকীর্তির কথাগুলো শুনলাম।
সব সময় খালি কানের ঘুরে জ্ঞান জ্ঞান আর প্যান প্যান করে। ওষুধ দাও ওষুধ দাও, তাই না? তোর আজকে এমন ওষুধ খাওয়াবো না, সারা জীবনের মতন একবার ওষুধ খাওয়াই দেবো, আর কোনোদিনও কইতে পারবি না যে ওষুধ খামো। বইয়া বইয়া খাস, আমার জামার অন্ন ধ্বংস করস, তাই না? হিসাব বুঝোস না, তোর হিসাব বুঝাইয়া তুমি।
তুমি এই ওষুধের ভিতরে বিষ মিশিয়ে ওকে খাওয়াতে চেয়েছিলে যাতে ও চিরদিনের জন্য বিদায় হয়ে যায় আর তুমি সুখে থাকতে পারো, তাই না? তোমাকে কি বলবো আমি, তোমাকে বলার মতন ভাষাটাও আমি খুঁজে পাচ্ছি না। তুমি এত নিচু ধরনের একটা মানুষ। কবি বলেছিলেন না, ভাই বড় ধন, রক্তের বাঁধন, যদি হয় সেই পর নারীরই কারণ। শুধুমাত্র তোমাদের মতন এমন কিছু মেয়েদের জন্য আজ সমাজে ভাই ভাইয়ের শত্রু, ভাই ভাইকে মারতে যায়, ভাই ভাইকে খুন করতে চায়। এক ভাই আরেক ভাইকে দেখতে পারে না। কারণ কি জানো? কিছু কিছু মানুষ আছে তারা বউয়ের কথায় উঠে বসে, সেই কারণে। আর সেই সুযোগটাই তোমরা কাজে লাগাও। কেন রিমু? আমার ভাই, আমার রক্তের ভাই, তাকে কি আমি ভালোবাসতে পারি না? বলো, পারি না? সেই ভালোবাসাটা কেন তোমার সহ্য হবে না? সে কি আমার সবকিছু নিয়ে যাইতেছে না সবকিছু খেয়ে ফেলতেছে? তার রিজিকে আমার বাগে যতটুকু আছে ঠিক ততটুকুই খাবে। তোমরা যদি মেয়েরা ঠিক হতে না, আজ এই সমাজে ভাই ভাইয়ের শত্রু হতো না, এক ভাই আরেক ভাইকে মারতে যেত না।
আসলে আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
কি মাফ করে দিব তোমাকে? তোমাকে আজকে আমি সুযোগ দিব, কালকে যে তুমি আমার ভাইকে মেরে ফেলবে না সেই গ্যারান্টি তুমি দিতে পারো না। রাখ, তোর ব্যবস্থা আমি করতেছি। তোর আমি যেই নর্দমা থেকে তুলে আনছিলাম সেই নর্দমায় ছুঁড়ে ফেলাই দিয়ে আসবো। চল আমার সাথে।
আরে কি করতেছ?
রনি, তুই থাক, এই কাল নাগিনীর ব্যবস্থাটা আমি করে যাই।
ভাই।